বন্ধুরা, কখনো হাট দেখেছেন? গ্রামের হাট। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি গ্রামের হাটে। আপনারা জানেন বহুকাল ধরে বাংলার অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে গ্রামের এই হাটগুলো। আজকে আমি এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলায়। এখানে রয়েছে বহু বছরের পুরনো একটি গ্রামীণ হাট। আজকে আমরা ধামরাই উপজেলার সবচেয়ে বৃহত্তর কালামপুরের বৃহস্পতিবারে হাট এসেছি। চলুন বন্ধুরা, আমরা কালামপুরের হাট থেকে ঘুরে আসি। কালামপুর বাইপাস থেকে একটি অটোতে চড়ে হাটের দিকে রওনা দিলাম। পথে লক্ষ্য করলাম হাট থেকে মহাসড়কে যাওয়ার রাস্তা সংস্কার কাজ চলতেছে। এই মেরামতের কাজ শেষ হলে হাটে ক্রেতা বিক্রেতাদের জন্য যাতায়াত আরো সহজ হবে। কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম কালামপুর হাটে। এই হাট ধামরাইয়ের একটি গুরুত্বপূর্ণ বাজার, যেখানে প্রতি সপ্তাহে নানা ধরনের পশু পাখি, কৃষিপণ্য এবং অন্যান্য সামগ্রী কেনাবেচা হয়। হাটে ঢুকতেই চোখে পড়ল রাস্তার পাশে হাঁস মুরগি কেনাবেচার ব্যস্ততা।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো কোনটা? দুইটা মিলা তাহলে এর ছোট দাম সাড়ে তিনশো টাকা।
না, একটা, এই যেটা।
আর হাঁস কত?
হাঁস পাঁচশো।
আপনি কিনলেন না? দর্শক বন্ধুরা, যারা হাঁসের বাচ্চা খুঁজতেছেন বা হাঁস পালন করতে চান, যারা হাঁসের বাচ্চা কিনবেন তারা চাইলেই কালামপুর হাটে চলে আসতে পারেন। এই যে দেখতে পারতেছেন, এই জায়গায় অসংখ্য হাঁসের বাচ্চা।
ছয়শো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া।
একটা দাম বলে নাই, কত বলছে? নয়শো হাজার বলছে না? হাটের আর একটু ভেতরে ঢুকতে চোখে পড়ল গ্রামের ক্ষেত্রে চাষ করা আখ বিক্রির দৃশ্য। গ্রাম বাংলার হাটগুলোতে এই আখ বিক্রির চিত্র খুবই পরিচিত। কৃষকরা তাদের জমিতে উৎপাদিত সতেজ ও রসালো আখ হাটে এনে বিক্রি করছেন। এ মামা, আখ কত করে বিক্রি করতেছেন?
আখ বিক্রি করতেছি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ সাইজ বুঝে না? হ্যাঁ। বেচা কিনা গেছে বেশি না কম?
আজকে একটু ড্যামড্যামি।
ড্যাম ড্যাম না? দর্শক বন্ধুরা, এখন আমি হাটের যে জায়গাতে অবস্থান করতেছি মূলত এটা হচ্ছে পাট হাটা প্লাস সরিষা এবং ভুট্টা হাটা। যারা সরিষা, ভুট্টা এবং পাট কিনতে চান তারা ভোর চারটা কি পাঁচটার দিকে হাটে চলে আসবেন, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় পাট, ভুট্টা, সরিষা কিনতে পারবেন। এটা হচ্ছে ধামরাই থানার সর্ববৃহৎ হাট। এখানে বৃহত্তর পরিসরে এখানে কেনাবেচা হয়। যেহেতু আমি হাটে একটু পরে এসেছি, যার কারণে আপনাদেরকে কেনাবেচার যে অরিজিনাল দৃশ্য সেটা ওইভাবে দেখাতে পারলাম না। এখানে প্রচুর পরিমাণে পাট ওঠে, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে পাট কত করে কিনলেন?
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো না? আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই তো সানুরা
সানোরা না?
ওই কালামপুরে করলে চল আর কি।
এই মুরব্বী, এই কালামপুর হাটে মোটামুটি মানে কত মন পাট উঠতে পারে এটা জানা আছে আপনার?
হ্যাঁ জানা আছে।
মোটামুটি বলেন যদি।
আমদানি যে আজকে দুই হাজার, তিন হাজার মন, চার হাজার মন, পাঁচ হাজার মন আমদানি।
যখন আমদানি হয় না?
হ্যাঁ, পাঁচ হাজার মন।
পাঁচ হাজার মন পাট উঠে গেলাম।
আর এই যে কোন কোন জায়গার ব্যবসায়ীরা মূলত এই কালামপুরের যে হাটে আসে?
এই ব্যবসা এখানে ধানতারা আছে।
দামদার আছে না?
হ্যাঁ, ও সার রঙ রাখে, বাইরের আছে, কেদারপুরের ব্যাপারে আছে।
বাইরে হাটের আছে।
কেদারপুরের ব্যাপারে আসে না?
হ্যাঁ,
মূলত এই হাটটা মানে কয়টা থেকে পাট বেচা কেনা শুরু হয়? আর মানে ভোর পাঁচটা থেকে শুরু হয় না?
পাঁচ পাঁচটার সময় বেঁচে কিনা আরম্ভ, পাঁচটা বারোটার সময় থাকে, বারোটা না এগারোটার সময়, এগারোটা বারোটার সময় সিজনের মধ্যে।
পাঁচটা থেকে। আর কি জানি বলে এই হাটে যে পাটের যে খাজনা নেয় কয় টাকা করে নেয় জানা আছে নাকি?
পাঁচটা পনেরোটা নেই, পনেরো পনেরো।
মনে পনেরো টাকা খাজনা নেয় না? এই সরিষাগুলো কি আপনি কিনছেন?
হ্যাঁ, আমি কিনছি।
আজকে সরিষার বাজার রেট কত?
আজকে সর্ষের বাজার হলো লাল হয়েছে চৌত্রিশশো, হলুদ হয়েছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না? যে কালামপুর হাটে মানে একদিনের যে হাট, এই হাটে মোটামুটি মানে কত মন সরিষা ওঠে?
এই মনে করেন পাঁচশো মন। এখন পাঁচশো মন, সিজনে পাঁচ হাজার মন উঠে।
এ বড় ভাইরা, আজকে ভুট্টা কত করে কিনলেন?
তেরোশো।
তেরোশো টাকা মন না? মোটামুটি এই হাটে মানে কত মন ভুট্টা ওঠে এক হাটে
মেলা বহুত উঠে।
জানা নাই?
আমরা কিনছি মনে করো পাঁচশো মনে উপরে কিনছি আমরা।
আপনি পাঁচশো মন কিনে নিয়েছেন?
কালামপুর হাটের উত্তর পাশে জমে উঠেছে সবজির চারার বাজার। রাস্তার দুধারে স্থানীয় কৃষকেরা তাদের জমিতে উৎপাদিত সবজির চারা বিক্রির জন্য নিয়ে আসেন। এতে করে আশেপাশের কৃষক ও ক্রেতারা সহজে প্রয়োজনীয় চারাগুলো সংগ্রহ করতে পারেন এই হাট থেকে।
তারা দুইশো টাকা শ।
দুশো টাকা শো না? কম রাখা যায় না?
না, কম নাই।
কোন জায়গা থেকে আনছেন আপনি?
রামদাল থেকে, বাড়ি রামদাল।
আপনার বাড়ি গ্রাম দাল? মরিচের চারা কত করে বিক্রি করতেছেন? এলে কি আপনি বাড়িতে বুনছিলেন না? আরে বাগুনের চারা কত করে? বাগুনের চারা হাতে নেন দিয়ে এটা। বাগুনের চারা কত? জাত কিরকম ভালো নাকি? মরিচের যাত্রা কিরকম হবো? আপনার বাড়ি কোন জায়গায়? দেও খোলা না?
এই হাটের চারার বাজার শুধু স্থানীয় কৃষকদের জন্যই নয়, আশেপাশের জেলার অনেক চাষির কাছেও জনপ্রিয় হয়ে উঠেছে। পাট ও সরিষা বিক্রির মাঠের ঠিক উত্তর পূর্ব পাশে গেলে চোখে পড়ে এক পরিচিত দৃশ্য, গ্রামীণ হাটের শীল সম্প্রদায়ের চুল কাটার কাজ। আধুনিক সেলুনের দাপটে এখনও এখানকার সাধারণ মানুষ এই ঐতিহ্যবাহী নরসুন্দরদের কাছে গিয়ে চুল কাটান।
এখন চুল কাটতে কত টাকা করে নেন?
পনেরো টাকা বিশ টাকা,
পনেরো টাকা বিশ টাকা না? কাকা, আগে যখন চুল কাটতেন সর্বপ্রথম আপনি কত টাকাতে শুরু করছিলেন?
দুই টাকা,
দুই টাকাতে শুরু করছিলেন না? আপনি কত বছর যাবত এই চুল কাটার সাথে যুক্ত আছেন?
মোটামুটি তিরিশ বছর
তিরিশ বছর ধরে চুল কাটেন।
খালি চুলি কাটি।
এখন শেভ করলে কয় টাকা নেন?
সেভ করলে
শেভ করে না না?
কেউ দশ টাকা দেয়, কেউ পনেরো টাকা দেয়।
দশ টাকা পনেরো টাকা না? আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি জালসা বালিয়াপাড়া।
জালসা বালিয়াপাড়া না?
আমার নাম হচ্ছে অনন্ত বাবু।
পোলাহানে ডাকে হলো মাই লাভ ফ্রেন্ড।
হাটে এলে চোখে পড়ে গরম গরম রুটি আর জিলাপি ভাজার দৃশ্য। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানিদের তেলে ভাজা কড়াইতে টকবক করে ফুটতে থাকে মচমচে জিলাপি, আর পাশে থাকা চুলার তাপে সেকা হয় নরম ও সুস্বাদু রুটি। খাবারের এই ঐতিহ্যই কালামপুর হাটকে আরো প্রাণবন্ত করে তুলেছে।
এই কত করে বিক্রি করতেছেন বিক্রি?
ওটা হলো আপনার দেড়শো টাকা
এই মুরগি দেড়শো টাকা না?
রোস্ট।
রোস্ট। আর এটা কি হাঁস মাংস নাকি?
না, এটা হলো মুরগির লটপটি,
আর ওটা কি
ওইটা ব্রয়লার মুরগি, ওইটা মহিষের মাংস।
মহিষের মাংস? কত করে বিক্রি করতেছেন?
দুইশো টাকা পেলে কিনিবি রে বাইসতে।
টাকা প্লেট বিক্রি করতেছেন মামা?
আশি টাকা ভাই।
আশি টাকা প্লেট না? কি কি দিচ্ছেন? খিচুড়ি আর কি?
এই খিচড়ি মানে গরুর মাংস দিয়েছি স্যার পাঁচ প্লেট, পাঁচটা।
গরু মাংস কয় পিস দিচ্ছেন? ছোট ছোট পাঁচ পিস দিচ্ছেন না?
হ্যাঁ, পাঁচ পাঁচটা।
হাটে বেচা কিনা কিরকম হয় মোটামুটি?
ভাই মোটামুটি ভালোই হয়।
ভালো হয় না?
কালামপুর হাটে কেনাবেচার ব্যস্ততার মাঝেও মানুষের খাবারের প্রতি আগ্রহের কমতি নেই। বিশেষ করে অল্প টাকায় পাওয়া যায় গরুর মাংস দিয়ে তৈরি সুস্বাদু খিচুড়ি ও এখানকার অন্যতম আকর্ষণ। দুপুরের খাবারের সময় হলে ক্রেতা বিক্রেতারা ভিড় জমায় এই অস্থায়ী খাবারের দোকানগুলোতে। হাটের দিনেই এসব দোকান বসে, তাই অনেকেই মুখিয়ে থাকেন এই খিচুড়ির স্বাদ নিতে। ভাগ্যক্রমে আমিও সেই সুযোগ পেয়েছিলাম, আর সত্যি স্বাদের দিক থেকে এটি অনন্য। হালকা মশলায় রান্না করা এই খিচুড়ির সাথে গরুর মাংসের ঝোল মিশে তৈরি হয় এক অবিশ্বাস্য সুস্বাদু খাবার, যা হাটের দিনকে আরও উপভোগ্য করে তোলে। কম দামে ভালো মানের কাঠের তৈরি চকি বিছানার জন্য রয়েছে কালামপুর হাটের বেশ পরিচিতি। গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ এখান থেকে সহজেই এসব চকি কিনে নিয়ে যান বাড়িতে, যা টেকসই এবং ব্যবহার উপযোগী। এছাড়াও হাটে পাওয়া যায় কাঠ ও টিনের তৈরি মুরগি ও কবুতর পালনের ঘর। বাঁশের তৈরি হস্তশিল্পের জন্য কালামপুর হাটে রয়েছে বেশ সুনাম ও পরিচিতি। মসজিদের সামনের খোলা পাকা মাঠেই বসে থাকে এই বিশেষ হাট, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কেনাবেচার ব্যস্ততা। এখানে পাওয়া যায় বাঁশের তৈরি মোড়া, চালন, ডালি, কোলা, ঝুড়ি, মাছ ধরার পলসহ নানান ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পণ্য।
সুপারি আছে, কত করে বিক্রি করতেছেন?
এবারে দেড়শো, দুইশো, আড়াইশো।
মানে শো না একশো দেড়শো টাকা না? এগুলো কি আপনার কাছে না কিনা আনছেন আপনি?
কিনছি কিনছি।
কিনা আনছেন না?
চার পিস একশো, চার পিস একশো, একশো একশো পয়সা নেন একশো, যেটা নেবেন একশো।
মামা, সমস্যা কত করে বিক্রি করতেছেন?
দশ টাকা।
দশ টাকা পিস না? ভিতরে মাংস নাই?
না, মাংসটা
এটা সবজি।
সবজি না?
সবজি।
আর এই পেঁয়াজি আর সিঙ্গারা কত করে বিক্রি করতেছেন?
এটা ষাট টাকা।
সিঙ্গারা দশ টাকা কেজি, আপনার দুশো চল্লিশ টাকা কেজি।
কাওয়ালিপাড়া টু কালামপুর রোড ধরে একটু সামনে এগুলে চোখে পড়ে রাস্তার ধারে বসা বিভিন্ন বড় বাগান ও গাছের চারার মেলা। আর একটু সামনে গেলেই দেখা মেলে ভালুম আতাউর রহমান খান উচ্চ বিদ্যালয়। আশেপাশের এলাকাগুলোর শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। বছরের পর বছর ধরে এটি এলাকাবাসীর কাছে আস্থা ও গর্বের প্রতীক হয়ে রয়েছে। কালামপুর হাটের বটতলা থেকে পূর্ব দিকে রাস্তায় গেলে চোখে পড়ে কাঁচা সবজির বাজার। সকাল থেকে চাষিরা তাজা সবজি নিয়ে এখানে বসেন আর ক্রেতাদের ভিড়ে হাট জমজমাট হয়ে ওঠে। এখানে পাওয়া যায় হরেক রকমের সবজি, লাউ, কুমড়া, সিম, বেগুন, ফুলকপি, মূলা, পালং শাক সহ আরও অনেক কিছু। সরাসরি কৃষকদের কাছ থেকে সবজি কেনার সুযোগ থাকায় দাম অনেক কম থাকে। প্রতিদিনের রান্নার জন্য ফ্রেশ সবজি কিনতে এই বাজারে মানুষের আনাগোনা লেগেই থাকে।
কাকা, দেশি লাউ কত করে বিক্রি করতেছেন?
ভাই বেচার হক নাই, আশি টাকা সত্তর টাকা।
মোটামুটি দাম কম না বেশি?
ভাই বেশি দাম।
দাম বেশি না?
নাই তো রে ভাই, নাই কি করবো।
ডবল আর সিঙ্গেল।
এ মামা, কলা কত টাকা হালি?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ না? এটা কি গাছের কলা? কোথাও আনছেন?
বাগান।
বাগানে না? কাকা, মরিচ কত টাকা পোয়া?
মোজা আশি টাকা পোয়া।
এত দাম কা?
দামি কাকা, আমরা কিনছি দাম দিয়ে, বেশি দাম দিয়ে।
একশো ষাট দুইশো।
এটা কি বাইকেল?
আগে থেকে দাম তো বাড়ছে ভাই।
দাম বাড়ছে না?
কোন বাড়বো ভাই, ঠিক আছে।
সবজি হাটা থেকে আর একটু উত্তর দিকে এগুলেই নজর আসে কালামপুর মাছ বাজার। এই মাছ বাজারটি বিশেষত নদী ও বিলের তাজা মাছের জন্য রয়েছে বিশেষ পরিচিতি।
পাঁচশো চল্লিশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা।
এ মামা, পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
দুইশো, একশো ষাট, আশি।
ওই বড়টা কত? বড়টা
বড় দুইশো।
নিমটি কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা বেশি। একশো ষাট টাকা।
ষাট টাকা কেজি না?
একশো ষাট টাকা কেজি।
আর যে বেলে ডিম কত করে এটা?
অনেক দাম ভাই, ষাট টাকা কেজি একশো। তেলের দাম বাইরে গেছে তো।
এটা এটা কি মাছ এটা?
এটাকে ঢেলা সইয়া মাছ কয়।
ঢেলা মাছ না?
হ্যাঁ।
এগুলা কত করে কেজি বেচতেছেন?
বেচতেছি হলো গা ছয়শো
বেশি পাঁচশো টাকা বেশি, বেচার তো স্টেশন ঠিক নাই কাকা।
হ্যাঁ, এটা এটা কি মাছ সামনে দেখতে পাচ্ছি? এটা
এটাকে পোয়া মাছ কয়।
পোয়া মাছ না?
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের মাছ।
এটা কি সামুদ্রিক মাছ নাকি? এটা কত করে কেজি বেচতেছেন?
এটা কেজি বেশি হলো পঞ্চাশ, এই পঞ্চাশ টাকা সব পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি না? আর এটা মাছ কি মাছ?
এটা লোটটা।
এটা লটকা মাছ না?
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন আজকে লটকাটা?
লোটটা আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ, এটা হলো কাকসি।
আর এটা কি মাছ? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি কাকা নয়শো নব্বই টাকা সব।
নশো টাকা, নশো নব্বই টাকা না? বেচা কিনা কিরকম চলতেছে?
বেচাকেনি নাই তো কাকা, কারণ কি আমি কিছু বুঝি না, মানুষের কাছে টাকা পয়সা আছে কি নাই।
কারণ কি? মানুষের কেউ আসে না এরা।
কালামপুর বাজার জামে মসজিদের গেটের গলির ভিতর দিয়ে একটু ভেতরে যেতে চোখে পড়বে কবুতর হাট, যেখানে সকাল সন্ধ্যা বিক্রি হয় নানান প্রজাতির কবুতর ও পোষা খরগোশ।
কবুতর কত করে দাম চাইতেছেন? চারশো টাকা না? কত বলছে আপনার? দুই জোড়া ছয়শো বিশ টাকা বলছে না?
এটা হলো যে জার্মানি শেট, এটা বারোশো টাকা জোড়া বেশি, এটা বেশি আটশো, টিয়া হলো দুই হাজার টাকা, ঠিক আছে?
এটা জাত কি? এটা
এটা জার্মানি শেট কয়, জার্মানি শেট। আর বাগদাদি হোমা, বাগদাদি হোমা এটা আটশো টাকা জোড়া বেশি, আর এটা বেশি হলো যে পনেরোশো টাকা দুই হাজার টাকা জোড়া, টিয়া বেশি আঠারোশো টাকা দুই হাজার টাকা। ওই দেশি গোল্লা ছয়শো থেকে আটশো টাকা জোড়া বেশি, এটা
দেশি গুলো না?
দেশি গোল্লা ছয়শো থেকে আটশো টাকা জোড়া বেশি এটা, ঠিক আছে?
আর টিয়া পাখি কত করে? টিয়া পাখি দেখলাম এই যে
টিয়া বাকি বেচা হলো যে তোমার গিয়া এটা দাম হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা, সতেরোশো থেকে আঠারোশো টাকা দাম হচ্ছে না, এখানে সতেরোশো টিয়া পাখিটা।
সতেরোশো। কয়টা? তিনটা নাকি? তিনটা মিলাই চারটা মিলাই। আর সাদাটা কি? সাদাটা
আর সাধারণ বাজিঘর এটা দুশো টাকা পিস, আর এটা পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে? বাজিঘর পাঁচশো টাকা জোড়া, আর হলো দুশো টাকা পিস সিঙ্গেল বেশি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো বন বাড়ি। যদি কারো গোল্লা বাংলা কবিতা লাগে তাহলে আমার ফোন দেন, নাম্বারটা আমি দিয়ে দিই, zero one eight six one five two seven nine four three, গ্রাম বনবাড়ি, ঠিক আছে?
আপনার কাছে কি কি জাতের কবুতর আছে?
আমি বাংলা হয়তো গোল্লায় বেশি বেশি, আর বর্তমানে বাংলার গোল্লা বেশি বেশি, রেসার, গিরিবাস, কিন, বাগদাদি হুমা, এরকম মাঝামাঝি বেচা দিই। তো আজকে বাগদাদি হুমা আর কিন আছে,
এটা কি? এটা কি জাত? এটা
এটা হলো হুমা, ঠিক আছে? এটা হলো বাগদাদি হুমা, এটা এক হাজার টাকা আটশো টাকা জোড়া বেচা আছে।
কত করে? আপনি কোন কোন জায়গায় হাট করেন?
আট করি মোটামুটি আমি সপ্তাহে সবটি বয়ে পারলাম না আর কি, সপ্তাহে সাতটা আট করি, সাত দিন সাতটা আট।
সব জায়গায় যান মনে করেন না?
হ্যাঁ, দান্তারা, বেনিপুর, গোয়ালবাড়ি, এমন বৃহস্পতিবার কালামপুর, কালীপাড়া, সাভার, শনিবার, মঙ্গলবার সাভার।
ভাই, খরগোশ আপনার নাকি? দাম কত চাইছেন?
নয়শো টাকা।
নশো টাকা জোড়া নাকি? কত বলছে আপনারা?
ছয়শো সাতশো দাম হয়।
বাড়িতে পারলেন না?
এভাবেই জমে ওঠে কালামপুর হাট। কৃষিপণ্য থেকে খাবার, হস্তশিল্প থেকে পোষা প্রাণী, সবকিছুর এক অনন্য সমাবেশ ঘটে এখানে। শত ব্যস্ততার মাঝেও মানুষ আসে, কেনাকাটা করে, গল্পগুজব করে। এ হাট শুধু বাণিজ্যের নয়, গ্রামীণ জীবনের এক আবেগের প্রতিচ্ছবি। সময়ের পরিক্রমায় হয়তো অনেক কিছু বদলাবে, তবে কালামপুর হাট তার ঐতিহ্য ও প্রাণচাঞ্চল্য নিয়েই টিকে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে।